হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি হলো RX গাড়ি নিয়ে আসি একটা। এটা মোটামুটি একটা যে পুরান জগতের গাড়ি, মানে এক সময় একটা কিং আসলো ওই গাড়িটা। তো আজকে একটা আমার বন্ধু গাড়িটা নিয়ে এসেছে। এটা মোটামুটি একটা বাসি আছে হলার, যে পুরাতন যুগে যে একটা হলার দিছে গাড়িতে, কীরকম হলার দিছে সেই হলারটা আমরা আজকে দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরাতন জিনিস। হ্যাঁ, এটা অনেকটাই বড় ছিল, এখন কাটা হয়েছে। এখন আমরা গাড়িটা হলো স্টার্ট দিব, স্টার্ট দিয়ে দেখবো এটার কীরকম কন্ডিশন আছে। এক সময় রাস্তার কিং ছিল গাড়িটা। দেখতেই পারছেন গাইস, সাউন্ডটা খুব বেশি, খুব লাউড। ও অসাধারণ, অসাধারণ হচ্ছে গাড়িটা। এই হলো পুরাতন গাড়ি। আমার মাইক্রোফোন আমার কাছে, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না।